চলো আজকে তোমাদেরকে আমার এনগেজমেন্টের গল্প শোনাবো। দু হাজার তেইশ সালের তেরোই মার্চ ছিল আমার এবং অর্ণবের এনগেজমেন্ট ও রেজিস্ট্রি ম্যারেজ। সেই দিনের কোনো ভিডিও না থাকায় এই ফটোগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। এনগেজমেন্ট উপলক্ষে সেদিন আমাদের বাড়িতে একটা ছোট্ট করে ঘরোয়া অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। আমাদের নিয়ারেস্ট কিছু রিলেটিভরা সেদিন এসেছিলেন। আমি একটা লাল শাড়ি পরেছিলাম এবং বাড়িতেই অল্প সেজে নিয়েছিলাম। প্রথমে আমাদের রেজিস্ট্রি ম্যারেজ হয়েছিল। আমাদের চেনাশোনা একটা দিদি এসেছিলো সেদিন রেজিস্ট্রিটা করানোর জন্য। আর তারপরে আমাদের এনগেজমেন্ট হয়েছিল। এটা আমাদের দুজনের এনগেজমেন্ট রিং। ও আমার আঙুলে প্রথমে রিংটা পরিয়ে দিয়েছিল, তারপর আমি ওর আঙুলে পরিয়েছিলাম। কিন্তু রিং পরাতে গিয়ে বাড়ির বড়দের সামনে আমার খুবই লজ্জা করছিল। এরপর শুরু হয়েছিল ফটো তোলার পর্ব। সবার সাথে সেদিন আমরা ফটো তুলেছিলাম। এই ফটোতে রয়েছে আমার বাবা, মা এবং মাসি। বাঁদিকেরটা আমার মাসি। এই ফটোতে রয়েছে অর্ণবের বাবা। এখানে আমার একটা দিদি আর আমার একটা কাকিমা রয়েছে। আর এখানে রয়েছে আমার বড় মা এবং জেঠু। বড় মা আর আমাদের মধ্যে এখন নেই। এবছর মার্চ মাসে বড় মা আমাদের সকলকে ছেড়ে না ফেরার দেশে চলে গেছে। পরিবারের সকলের সাথে ফটো তোলার পর বাইরে গিয়ে আমরা নিজেরাও কিছু ফটো তুলেছিলাম। আর তারপরে খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট করা হয়েছিল। দিনটা খুব সুন্দরভাবে কেটেছিল। তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে তোমাদের সাথে আবার নতুন ভিডিওতে।